Hello viewers, welcome back to my channel. গত ক্লাসে আমি তোমাদেরকে দেখাইছিলাম কিভাবে বাইনারি সংখ্যার যোগ করতে হয়। যদি কেউ সেই ভিডিওটি মিস করে থাকো তাহলে অবশ্যই এই কর্নারে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ করতে হয়। প্রথমে আমি যে সংখ্যা দুইটা লিখছি, দেখো এখানে six three five five six two সংখ্যাকে, এই দুটো সংখ্যাকে যোগ করলে কত হয় দেখো। প্রথমে তোমাদেরকে খেয়াল করতে হবে যে তুমি কোন সংখ্যা পদ্ধতিতে যোগ করতেছো। তো নিশ্চয়ই জানো যে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে যোগ করতেছি, তাহলে এর বেস কত? আট। এটাকে তোমাকে মাথায় রাখতে হবে যে কোন সংখ্যা পদ্ধতিতে যোগ করতেছো এবং তার বেস কত। হ্যাঁ, তারপর দ্বিতীয় কথা হলো যে যোগফল যদি এই বেজের সমান হয় অথবা বেজের চেয়ে বড় হয় তাহলে ওই বেসটাকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যা থাকবে সেটাই হবে যোগফল। আর যতবার বাদ দেবে তত সংখ্যাটি, অর্থাৎ যে একবার বাদ দিলে এক থাকবে হাতে, দুইবার বাদ দিলে দুই থাকবে হাতে। হ্যাঁ, দেখো এখানে পাঁচ এবং দুই যোগ করলে কত হবে? সাত। তাহলে বেজ আমাদের আট, আট আটের সমানও হয়নি কিংবা আটকে অতিক্রমও করেনি, তাহলে এখানে আমরা সাত ডিরেক্টলি লিখতে পারি। এবার ছয় আর তিন যোগ করলে কত হবে? নয়। দেখো এটা কিন্তু বেসকে অতিক্রম করছে, আমাদের বেস ছিল হলো এইট, হ্যাঁ এখানে যোগফল কত হয়েছে? নাইন। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমি বলছি আগে যে বেস যদি অতিক্রম করে তাহলে বেসকে বাদ দিতে হবে। বেস কত? আট। তাহলে যোগফল ছিল নাইন আর বেস কত? এইট, তাই না? বিয়োগ করলে কত পাবো আমরা? ওয়ান। এই ওয়ানকে লিখবো আমরা এখানে। আর যেহেতু বিয়োগ করতে হয়েছে একবার, তাহলে এক থাকবে হাতে, সেই হাতের এক এখানে আসলো। তাহলে কত হলো দেখো, এই হাতের এক সহ এই দুইটা সংখ্যাকে যোগ করলে, এই দুইটা ডিজিটকে যোগ করলে পাবো আমরা বারো, তাই না? এই বারো থেকে আমরা কি করব, যেহেতু বেসকে অতিক্রম করছে তাহলে বারো থেকে আমরা অবশ্যই আটকে বিয়োগ করব, তাহলে কত পাবো? ফোর, তাই না? তাহলে এখানে লিখব ফোর, এবং যেহেতু একবার বাদ দিতে হয়েছে এই জন্য হাতে থাকবে এক, তাই না? যেহেতু সামনে এখানে আর কোনো ডিজিট নাই, যোগ করতে হচ্ছে না, তাহলে হাতের একটা ডিরেক্টলি এখানে বসে যাবে। ওকে, এরপর আমরা দেখো আরেকটি তিন সংখ্যার যোগ করে দেখাবো একটা। এখানে যোগ করো এক এক চার, যোগ করলে কত হয়? ছয়। বেজ অতিক্রম করেনি কিংবা বেজের সমানও হয়নি, আমরা এই জন্য ছয়কে ডাইরেক্ট লিখছি। এরপর ছয় পাঁচ আর ছয় হবে এগারো, এগারো আর দুয়ে কত? তেরো। তেরো থেকে আমাদের যদি আমরা আট বাদ দিই তাহলে কত পাবো? পাঁচ।
পাঁচকে এখানে লিখবো, বাদ দিতে হয়েছে একবার, তাহলে হাতে থাকবে এক, হাতের এক এবং এই সাত, তাহলে হলো আট, আট পাঁচ তেরো, তেরো আর ছয় কত? উনিশ। তাহলে উনিশ থেকে আমরা আট বাদ দেবো, তাহলে উনিশ থেকে আট বাদ দিলে এগারো। দেখো এগারো কিন্তু আমরা পাইলাম, কিন্তু তারপরও এটা কিন্তু বেসকে অতিক্রম করছে, তাহলে আবার আমরা আটকে বাদ দেবো, তাহলে বাদ দিলে কত পাবো? তিন। এই তিনকে আমরা এখানে লিখব, আর যেহেতু বাদ দিতে হয়েছে দুইবার এজন্য হাতে থাকবে দুই, এই হাতের দুই এই দুই চার, চার আর তিনে সাত, সাত আর পাঁচ বারো, বারো থেকে আবার আট বাদ দিলে পাবো কত? চার, চারকে আমরা এখানে লিখবো আর হাতের এক এখানে বসে যাবে। ওকে, এরপর আমরা দুইটা ভগ্নাংশযুক্ত সংখ্যাকে যোগ করে দেখাবো। তাহলে চার আর তিনে সাত, হাতে থাকে শূন্য, অর্থাৎ কিছু থাকে না। এবার পাঁচ আর ছয় এগারো, এগারো কত লিখবো আমরা এখানে বলতো? এগারো থেকে আট বাদ দিলে তিন পাওয়া যায়, তাহলে তিন লিখবো। যেহেতু বাদ দিতে হয়েছে একবার, তাহলে হাতে এক থাকবে, এখানে পয়েন্টের সোজা পয়েন্টটা দিয়ে দেবো। এখন হাতের একটা এই পাশে পার হবে, তাহলে চার আর ছয় কত? দশ, দশ আর হাতের একে এগারো, এগারো থেকে আবার আট বাদ দাও তিন, হাতে থাকে এক, তাহলে তিন আর একে চার, চার দিয়ে ছয় আমরা ডাইরেক্ট লিখবো কারণ এটা বেজের নিচে আছে এখনও, হাতে কিছু থাকে না। এবার সাত আর পাঁচে কত? বারো, বারো থেকে আট বাদ দিলে কত হয়? চার, হাতে থাকে কত? এক, হাতে যেহেতু এক থাকে এখানে কোনো কিছু নাই, এখানে ডাইরেক্ট এক বসে যাবে। দেখো খুব সহজেই কিন্তু আমরা একটা অক্টাল সংখ্যাকে বা দুইটা অক্টাল সংখ্যাকে যোগ করে দেখালাম। আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা শেখাবো কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যায় যোগ করা যায়।